আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের কাছে চরম ব্যর্থ হয়ে মার খাচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা ১২ দিনের সংঘর্ষের অবসান ঘটিয়ে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে তা বিশ্বকে স্বস্তি দিয়েছে। দৃশ্যমান সংঘাত শেষে এখনের লাভ ক্ষতি জয় পরাজয়ের চুলচেরা বিশ্লেষণ চলছে। ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবে ইরানের সঙ্গে পেরে উঠছে না। একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে গেছে যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের সবথেকে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। এরপর জানাবো, আলহামদুলিল্লাহ, এবার যুক্তরাষ্ট্রের আকাশে আল্লাহর গজব শুরু হয়ে গেছে। আগুনের গোলা এসে পড়ছে যুক্তরাষ্ট্রের আকাশ জুড়ে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব অঞ্চলের আকাশে স্থানীয় সময় আজ দুপুরে উজ্জ্বল আগুনের গোলা ছুটে যেতে দেখা গেছে। জানাবো, অভিবাসী ধরপাকড়েই স্থবির যুক্তরাষ্ট্রের শ্রমবাজার। যুক্তরাষ্ট্র জুড়ে অভিবাসীদের বিরুদ্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া অবস্থান শ্রমবাজারে বিপর্যয় সৃষ্টি করতে পারে বলে সতর্ক করেছে বিশ্লেষকরা। এতে যুক্তরাষ্ট্রের অর্থনীতি, মূল্যস্ফীতি এবং ব্যবসার স্থিতিশীলতার উপর ব্যাপক প্রভাব পড়বে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র নিজের পায়ে নিজে কুড়াল মারতে শুরু করেছে। এখন যুক্তরাষ্ট্রের অর্থনীতির যেসব কোম্পানিগুলো আছে সেগুলো পর্যাপ্ত শ্রমিক সংকটে পড়েছে, কারণ সেখানে কাজ করার মতো কোনো লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ সমস্ত অবৈধ লোকদেরকে ধরে ধরে তারপর ডোনাল্ড ট্রাম্প দেশে পাঠিয়েছে। এ কারণে কৃষি, প্রযুক্তি, শিক্ষা, হাসপাতাল এমন কোনো জায়গা নেই যেখানে শ্রমিকের সংকট পড়েনি। জানাবো, ইসরায়েলের কাছে F-35 রপ্তানি যুক্তরাজ্য সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের নতুন অভিযোগ। ব্রিটিশ পার্লামেন্টের আন্তর্জাতিক উন্নয়ন কমিটির চেয়ারপারসন ও লেবার পার্টির আইন প্রণেতা এমপি সারা চ্যাম্পিয়ন ব্রিটেনের তৈরি অস্ত্র ইসরায়েলের কাছে পাঠানো নিয়ে আবারও প্রশ্ন তুলেছেন। এবং সর্বশেষ জানাবো, হিরো আলমের আত্মহত্যার চেষ্টা। বাংলাদেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম বগুড়ার ধুনটে ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। জানা গেছে, হিরো আলম তার সাবেক স্ত্রী রিয়ামনির জন্য এই আত্মহত্যার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েল যুক্তরাষ্ট্র যে কারণে ব্যর্থ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের হাতে ব্যর্থ হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের সংঘর্ষের অবসান ঘটিয়ে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে তা বিশ্বকে স্বস্তি এনে দিয়েছে। দৃশ্যমান সংঘাত শেষে এখনের লাভ ক্ষতি জয় পরাজয়ের চুলচেরা বিশ্লেষণ চলছে। ইরানের পরমাণু স্থাপনা গুঁড়িয়ে দেওয়া আর আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন সরকার উৎখাতের লক্ষ্যে ১৩ জুন নজিরবিহীন হামলা চালায় তেল আবিব। উদ্দেশ্য হাসিলে সর্বাধুনিক অস্ত্রের অধিকারী মিত্র যুক্তরাষ্ট্রকেও নামালো তারা। তবে সে টার্গেট অধরা। উল্টো ইসরায়েলের গর্বের প্রতীক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির কেন্দ্রীয় স্থলে বৃষ্টির মতো হামলা পড়ে ইরানের ক্ষেপণাস্ত্র আর ড্রোন। প্রথম দিনের আকস্মিক আঘাত সামলে এমন অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানো তেহরানের তৎপরতা সবাইকে বিস্মিত করেছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের কৌশলের কাছে কার্যত লক্ষ্য ছিল ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। যুক্তরাজ্যের বার্কিংহাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও নিরাপত্তা প্রতিরক্ষা বিশেষজ্ঞ অ্যান্টনি গ্লেস বলেছেন, এই যুদ্ধবিরতিতে সবথেকে বড় পরাজিত ব্যক্তি হচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি কোনোভাবেই যুদ্ধে জিততে না পেরে অবশেষে যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে কান্নাকাটি করার পর যুক্তরাষ্ট্র এই যুদ্ধে সহায়তা করেছে এবং সহায়তা করার কারণে তিনি যুদ্ধে তারপরও জিততে পারেননি। অবশেষে যুদ্ধবিরতি করতে তিনি যুক্তরাষ্ট্রের প্রতি অনেক আকুতি মিনতি জানান এবং এই যুদ্ধে সবথেকে বড় হার হয়েছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। কারণ তিনি যে উদ্দেশ্য নিয়ে হামলা করেছিলেন, ইরানের এক একটি মিসাইল বৃষ্টিতে ধ্বংস হয়ে গেছে ইহুদিদের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। যুক্তরাষ্ট্রের আকাশে রহস্যময় আগুনের গোলা, যা জানা গেল। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব অঞ্চলে আকাশে স্থানীয় সময় আজ দুপুরে উজ্জ্বল আগুনের গোলা ছুটে যেতে দেখা গেছে। পরে মার্কিন আবহাওয়া দপ্তর নিশ্চিত করেছে এটি একটি উল্কার বৃষ্টির অংশ ছিল। জর্জিয়ার ফোরসাইথ কাউন্টির জরুরি ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, এই উল্কার বৃষ্টির ঘটনার কয়েক ঘন্টা পরও দৃশ্যমান ছিল এবং সেটি নজরদারিতে রাখা হয়েছে। এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। খবর সিবিসি নিউজের। এদিকে হেনরি কাউন্টির জরুরি ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, একটি বাড়ির বাসিন্দারা অভিযোগ করেছেন তাদের ছাদের ভেতর দিয়ে একটি পাথর ঢুকে পড়েছে। ঘটনাটি ঘটেছে উল্কা বৃষ্টি শুরু হওয়ার ঠিক পরপরই দুপুর ১২টা ৩০ মিনিটের কিছু আগে। পিস্ট্রি সিটি জর্জিয়ার আবহাওয়া অফিস ফেসবুকে জানিয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি উল্কা বা মহাকাশীয় কোনো বস্তু, যাকে স্পেস জাঙ্ক বা মহাকাশের আবর্জনা বলা হয়। এর থেকে খসে পড়া একটি অংশ ছিল। বস্তুটি প্রথমে ছাদ ভেদ করে পরপর ঘরের সিলিং ছুঁড়ে মেঝের ল্যামিনেট ফ্লোর ফাটিয়ে তারপর থেমে যায়। আবহাওয়া দপ্তরে চার্লসটন অফিস আরও জানিয়েছে, দুপুরের কিছু আগে অঞ্চল জুড়ে আগুনের গোলা দেখার অসংখ্য প্রতিবেদন পাওয়া গেছে। দপ্তরটির ভাষ্য অনুযায়ী এটি নিশ্চিত নয়, তবে স্যাটেলাইট ভিত্তিক বজ্রপাত শনাক্তকারী যন্ত্রে একটি উজ্জ্বল রেখা দেখা গেছে। অভিবাসীদের ধরপাকড়েই স্থবির হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের শ্রমবাজার। বৃহৎ অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্র, আর যুক্তরাষ্ট্রেই রয়েছে অবৈধ লক্ষ লক্ষ অভিবাসী। তারা প্রত্যেকেই যুক্তরাষ্ট্র গিয়েছে, তারা কর্মসংস্থান করছে, অর্থাৎ বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে তারা কাজ করে, ওয়ার্কার হিসেবে কাজ করছে, তারপর যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে সচল রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে একে সমস্ত মানুষদেরকে ধরে ধরে তার নিজ দেশে পাঠিয়ে দিচ্ছে। এর ফলে বিভিন্ন কোম্পানিগুলোতে এখন শ্রমিকের ব্যাপক সংকট চলছে। সেখানে কাজ করার জন্য কোনো মানুষ পাওয়া যাচ্ছে না। যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করত তাদের অধিকাংশই শ্রমিক ছিল। তারা প্রতিদিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির চাকা ঘোরাতে বিভিন্ন ফ্যাক্টরি লেভেলে কাজ করত। এখন ডোনাল্ড ট্রাম্পের এই অবৈধবাদী পদক্ষেপের কারণে সেখানে এখন শ্রমিকদের ব্যাপক পরিমাণ অপতুল্যতা দেখা যাচ্ছে। এ কারণে সেখানের কোম্পানিগুলো এখন আগের মতো শ্রমিক পাচ্ছে না। তাই যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপর এবার ব্যাপক আঘাত হানতে চলেছে। কারণ যুক্তরাষ্ট্র থেকে যেসব পণ্য রপ্তানি করা হয় সেগুলো এখন অনেকটাই কমে যেতে শুরু করেছে। তাই নতুন করে ভয়াবহ সংকটে পড়তে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে বর্তমানে প্রায় 18% শ্রমিকই অভিবাসী, যা 1994 সালে ছিল মাত্র 10%। এই অভিবাসী শ্রমিকরাই যুক্তরাষ্ট্রের নির্মাণ, স্বাস্থ্যসেবা, কৃষি, গৃহস্থালী সেবা খাতে প্রধান চালিকা শক্তি। কিন্তু ট্রাম্প প্রশাসন এখন কেবল অবৈধ অভিবাসীদেরই নয়, বরং শিক্ষার্থী, ভিসাধারী, শরণার্থী এবং সাময়িক কর্ম পারমিটধারীদেরও টার্গেট করছে। এর ফলে অবৈধ অভিবাসীরাও আতঙ্কে ভুগছে। ঘর থেকে বের হলেই তাদেরকে ধরে ধরে গ্রেপ্তার করে বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া হয়। এর নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে। আত্মহত্যার চেষ্টা চালালেন হিরো আলম। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম বগুড়ার ধুনটে ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে ঘুমের ওষুধ সেবন করে আত্মহত্যার চেষ্টা করেছেন। তবে বর্তমানে তিনি শঙ্কামুক্ত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসক। আজ তাকে অচেতন অবস্থায় ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় তার বন্ধু নাট্যকার জাহিদ হাসান সাগর। পরে চিকিৎসকের পরামর্শে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। তবে বর্তমানে তিনি শঙ্কামুক্ত আছেন বলে জানা গেছে। এদিন বেলা 11টার দিকে হিরো আলমকে ঘুম থেকে ডেকে না পেয়ে তার বন্ধু উদ্বিগ্ন হয়ে পড়েন। এ সময় হিরো আলমের বালিশের পাশে ঘুমের ওষুধ পড়ে থাকতে দেখা গেছে। এ সময় হিরো আলমের বালিশের পাশ থেকে সে ওষুধ উদ্ধার করা হয়। বন্ধু জাহিদ হাসান সাগর জানান, দীর্ঘদিন বন্ধু হিরো আলম আমার বাড়িতে এসে রিয়ামণিকে নিয়ে হতাশার কথা বলেন। এক একে রিয়ামণিকে নিয়ে তিনি হতাশার কথা বলতে বলতে এবার আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। হিরো আলম জানান, তিনি আর পৃথিবীতে বাঁচতে চান না। রিয়ামণিকে ছাড়া তার নাকি বেঁচে থাকা সম্ভব নয়। এ কারণে তিনি আত্মহত্যার মতো এমন জঘন্য পথে হেঁটেছেন। হিরো আলম তিনি এখন বেঁচে আছেন। তার ইচ্ছা হচ্ছে আত্মহত্যা করবেন এবং তিনি চান রিয়ামণি যেন তার কাছে আবার ফিরে আসে। রিয়ামণির শোকে হিরো আলম আত্মহত্যা করতে চেয়েছিলেন বলে জানিয়েছে হিরো আলম নিজেই। তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি, তবে তার অবস্থা এখন অনেকটা আশঙ্কামুক্ত।